কারণ বন্ধুরা অশুভ শক্তির জন্যই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় তাই যদি বন্ধুরা আপনারা প্রত্যেক মঙ্গলবার বা শনিবার বন্ধুরা এই সংকেতগুলো এবং এই লক্ষণগুলো যদি আপনি দেখতে পান তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর কোনো তন্তক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিক হয়েছে আসলে বন্ধুরা সব কিছুরই দুটো দিক থাকে যেমন ভগবান আছেন তো সবাই আছেন ভালো মানুষ যেমন রয়েছেন তেমনই আবার খারাপ মানুষও রয়েছেন তাই কখনো বন্ধুরা তারা চান না যে আপনি ভালো থাকুন তাই যখনই আমাদের জীবনে কোনো খুশির খবর আসে তখন আশেপাশের মানুষেরাই বা কোনো আত্মীয় পরিজনের মধ্যে কেউ আমাদের ব্ল্যাক ম্যাজিক করে দেয় তাই বন্ধুরা আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ কারণ যদি আপনাদের ওপর কোনো ক্ষতি হয়ে থাকে তা আপনাদের জানাটা খুবই দরকার তাই যতটা বন্ধুরা আপনারা পারবেন ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করে কমেন্টে হার হার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক বাড়িতে হঠাৎ করে গৃহপালিত পশু পাখি মারা যাওয়া বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কোনো পশু বা পাখি বিনা কারণে হঠাৎ করে যদি মারা যায় তো বন্ধুরা এটি সংকেত দিচ্ছে যে আপনাদের বাড়িতে কোনো কালো জাদু হয়েছে যা সবার প্রথমেই আমাদের বাড়িতে পশু বা পাখির ওপরেই প্রভাব ফেলে দুই বাড়িতে তুলসী গাছ বেশি দিন বাঁচে না বন্ধুরা তুলসী এমন একটি গাছ যা সবার প্রথমে নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয় যার ফলে বন্ধুরা যদি আপনাদের বাড়িতে বারবার তুলসী গাছ মারা যায় তো এটি প্রকাশ করে যে কোনো নেগেটিভ এনার্জির ক্রিয়া আপনাদের বাড়িতে বারবার হচ্ছে নাম্বার তিন হঠাৎ করে কোনো মানুষের ব্যবহার পাল্টে যাওয়া যেমন হঠাৎ করে স্ত্রী আর স্বামীকে সহ্য করতে পারে না তার কথাও কানে শুনতে পর্যন্ত পারে না বা স্বামী স্ত্রীকে আর সহ্য করতে পারে না যারা কিছুদিন আগেই একে অপরকে ছাড়া থাকতেও পারত না তাই যদি বন্ধুরা হঠাৎ করেই এমন অসাধারণ ঘটনা ঘটে তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে এটা কোনো সাধারণ ঘটনা নয় নাম্বার চার রাতে বাড়ির আশেপাশে কোনো কালো কুকুর বিড়াল বা কাক এসে ডাকা বন্ধুরা এই সব প্রাণীরা নেগেটিভ এনার্জিদের আগে থেকে অনুভব করতে পারে তাই যখন আমাদের বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি বা বান মারা হয় তো তখন বন্ধুরা এই সব প্রাণীরা এসে আমাদের আগে থেকে গেঁদে সংকেত দেয় তাই এই সব প্রাণীরা আমাদের বাড়ির আশেপাশে ব্যক্তিকে দেখলে তারা নাম্বার প্রায় বন্ধুরা আপনি স্বপ্নে ভূত বা কিছু অশ্লীল কিছু দেখছেন চোখের নিচে আপনার প্রায় কালো হয়ে গেছে ঠিক মতন রাতে ঘুম হচ্ছে কিন্তু তবুও যেন চোখের নিচে কালো হয়ে গেছে তো বন্ধুরা এটি প্রকাশ করে যে আপনাদের ওপর কোনো নেগেটিভ ক্রিয়া হয়েছে ছয় মাথায় অনেক ডাক্তার দেখানোর পরেও যদি কিছুতেই কোনো উপায় হচ্ছে না মনে হচ্ছে মাথার উপর যেন কোনো বোঝা বসানো রয়েছে বা হঠাৎ করে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়েছে ডাক্তার বৈদ্য দেখানোর পরেও কোনো উপায় বেরোচ্ছে না ডাক্তার বুঝতেই পারছে না যে কি হয়েছে তো বন্ধুরা এটিকেই বলা হয় বান মারা মানুষ ধীরে ধীরে খিটখিটে ও শুকিয়ে যায় লোকজন থেকে সেই ব্যক্তি ধীরে ধীরে সরে যায় কোনো ওষুধেই কোনো কাজ হবে না তো বন্ধুরা আপনারা এই সময় কোনো গুরু বা যারা এই বিষয় নিয়ে কাজকর্ম করছেন তাদের সাথে যোগাযোগ করুন অথবা আপনাদের বাড়িতে হনুমানজিকে স্থান দিন বাড়িতে হনুমান চল্লিশা পাঠ করুন অথবা ভগবান শ্রীরামের নাম কীর্তন করুন বাড়িতে ভগবানের পুজো অর্চনা দিন এতে হনুমানজি নিজেই আপনাদের বাড়িতে আসবেন এবং আপনাদের রক্ষা করবেন নাম্বার সাত হঠাৎ করে কাজে জায়গায় ধস নামা বন্ধুরা সব ঠিকঠাক চলছিল কিন্তু হঠাৎ করে কাজ চলে যাওয়া ব্যবসায় ক্ষতি হয়ে যাওয়া চারিদিক থেকে দেনায় ডুবে যাওয়া সর্বদা মৃত্যুর চিন্তা কামনা করা নিশা ভানে ডুবে যাওয়া সংসার শেষ হয়ে যাওয়া তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যেগুলো কোনো পজিটিভ এনার্জির জন্য নিশ্চয়ই হচ্ছে না সে আপনি মানুন আর নাই মানুন এই পৃথিবীতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে ঠিক তেমনই নেগেটিভ এনার্জিও রয়েছে যার মাধ্যমে বন্ধুরা আমাদের ক্ষতি করা হয় তাই বন্ধুরা আপনারা এই সময় কি করবেন রাতে শোয়ার আগে একটি গ্লাসে জল নিয়ে নিজের মাথার ওপর থেকে সাতবার ঘোরাবেন এরপর সেই জল খাটের তলায় রেখে দেবেন সকালে ঘুম থেকে উঠেই সেই জল আপনারা তুলসী গাছে ঢেলে দেবেন এইভাবে পনেরো থেকে ষোলো দিন যদি আপনারা করতে পারেন এবং তার মাঝে যদি দেখেন যে গাছটি শুকিয়ে যাচ্ছে তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর কোনো তন্ত্রক্রিয়া হয়েছে বা কোনো নেগেটিভিটির ছায়া আপনাদের ওপর রয়েছে কিন্তু বন্ধুরা সেই গ্লাসটি কিন্তু আপনারা আর কোনো কাজেই ব্যবহার করবেন না গ্লাসটি পারলে আপনারা বাইরে ফেলে দেবেন তাই এই দিনে বন্ধুরা আপনারা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস অবশ্যই পোড়ান এবং বাড়িতে যদি বন্ধুরা আপনারা ধুনু দেন তো ধুনুর সাথে আপনারা অবশ্যই কিন্তু এই জিনিসটিকে পোড়াবেন কারণ বন্ধুরা অশুভ শক্তির জন্যই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় তাই যদি বন্ধুরা আপনারা প্রত্যেক মঙ্গলবার বা শনিবার বা কোনো গ্রহণের দিন বাড়িতে সন্ধে আরতির পর বা রাতে এই জিনিসটি যদি আপনারা ধনুর সাথে মিশিয়ে দেন বা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসও আপনারা কালকের দিনে চালান তো বন্ধুরা কিছু দিনের মধ্যে আপনারা দেখবেন যে আপনাদের বাড়িতে ঝগড়া ঝামেলা মনোমালিন্য কেমন কমে গেছে সবার মন শান্ত রয়েছে বাজে চিন্তা মাথায় আসছে না কাজে পড়াশোনাতেও আপনাদের মন লাগছে এবং সব গুরুত্বপূর্ণ হচ্ছে যে নেগেটিভিটির জন্য আপনাদের উন্নতি আটকে ছিল তা থেকেও কিন্তু বন্ধুরা আপনারা বেরিয়ে আসবেন ফলে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে কারণ বন্ধুরা সৃষ্টিতে যেমন সমস্যা রয়েছে তার সমাধান রয়েছে যেমন খারাপ রয়েছে তেমন ভালো রয়েছে তাই কিছু নিয়ম যদি বন্ধুরা আমরা আমাদের জীবনে ধারণ করি তো ভগবান আমাদের সুখ শান্তিতে ভরিয়ে দেন তাই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনার একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ হরহার হর হর মহাদেব বন্ধুরা প্রাচীনকাল থেকে আমাদের বাড়িতে পুজোর সময় ধূপধুনো ও প্রদীপ ধরানো হয় এবং সাথে শঙ্খ বাঁচানো হয় কারণ বন্ধুরা এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন তেমনি নেগেটিভ এনার্জি ও জীবাণু এতে অনেক নাশ হয়ে যায় তাই প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর এমন অবশ্যই করা দরকার কারণ বাস্তু শাস্ত্র বলছে যে আমাদের বাড়িতে জমায় অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তছনছ করে দিতে পারে যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি মাথায় সর্বদা বাজে চিন্তা আসা ডিপ্রেশন রোগ ব্যাধি দুর্ভাগ্য মানুষকে ঘিরে ধরে আসলে বন্ধুরা দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিক মতন প্রবেশ করতে পারে না তেমনই বন্ধুরাই এই নেগেটিভিটি এই অশুভ শক্তিও আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না তাই বন্ধুরা বাড়ি থেকে এবং আমাদের জীবন থেকে এই অশুভ শক্তিকে দূর করার জন্য সবার প্রথমে আপনারা যা করবেন তা হচ্ছে সন্ধেবেলায় আপনারা সন্ধে আরতির পর ভগবান শ্রী শ্রীরামকে স্মরণ করে হনুমান চল্লিশা পাঠ করে তেজপাতা এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনু চালান। এবং সেই ধুনুর গন্ধ আপনারা বাড়িতে সব জায়গায় ছড়িয়ে দিন অথবা এই দিনে আপনারা সাতটি তেজপাতা লবঙ্গ এলাচ এগুলো নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লক ঘোরাবেন এবং মুখে আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র জপ করবেন এরপর আপনারা একটি পাত্রে তামা মাটি বা ধুনো যে কোনো একটি পাত্র নিয়ে একটি কর্পূর জ্বালিয়ে তার মধ্যে আপনারা এক এক করে সেই সাতটি তেজপাতা লবঙ্গ ও এলাচগুলো দেবেন এবং হনুমানজির মন্ত্র আপনারা সেই সময় পাঠ করবেন আর হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যা আপনাদের বাড়ি থেকে সকল রকমের নেগেটিভ এনার্জি তিনি নাশ করে দেন এবং আপনাদের পরিবারের সকল সদস্যকে তিনি সকল বিপদ থেকে যেন রক্ষা করেন এবং পরের দিন আপনারা সেই ছাই মানে আগুন জ্বালানোর ছাই থেকে কোনো নদী বা জলাশয় গিয়ে ফেলে দেবেন যেন সেই ছাই কারো পায়ে না লাগে বন্ধুরা আগামী কাল এই মাসের বড় মঙ্গলবার তাই কাল রাতে বন্ধুরা আপনারা সামান্য পাঁচটি গোলমরিচের দানা নিয়ে বাড়িতে এখানে ফেলে দিন এতে বন্ধুরা আপনাদের শত্রু তো নাশ হবেই এবং পরিবার থেকে ঝগড়া ঝামেলা অশান্তিও কমবে এবং সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা যে আপনাদের অর্থ ভাগ্য খুলে যাবে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে গোলমরিচের এমন কিছু উপায় যা বন্ধুরা করে কিন্তু আপনাদের ভাগ্য চমকাবে তাই অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখতে একদম ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা বর্তমানই ব্যস্ততার মধ্যে প্রত্যেক মানুষই চায় যে জীবনে সহজেই যেন সফলতা আসুক পরিবারের মধ্যে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকুক তাই না কিন্তু বন্ধুরা দেখবেন যে হঠাৎ করে এমন সময় জীবনে আসে যে হওয়া কাজও যেন আটকে যায় পরিবারের নানা রকম বাধা বিঘ্ন এবং দুর্ভাগ্য নেমে আসে যাতেই হাত দিই যেন বন্ধুরা তাতেই যেন অসফলতা চলে আসে আর এই সবকিছু বন্ধুরা বিভিন্ন কারণে হয় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কর্ম দেব আমি তাই বন্ধুরা এর থেকে বেরিয়ে আসার উপায় কিন্তু আমাদেরই বার করতে হবে আর তা ভক্তি কর্ম এবং বিভিন্ন টোটকার মাধ্যমে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের রান্নাঘরে থাকা কিছু গোলমরিচের উপায়ের কথা বলবো যা যদি বন্ধুরা আপনারা এই মঙ্গলবার বা যে কোনো করতে পারেন তো অবশ্যই কিন্তু বন্ধুরা বন্ধুরা আপনারা সুফল পাবেনই পাবেন খাবারে গোলমরিচ যেমন খাবারের স্বাদকে বাড়িয়ে দেয় তেমন শরীরের পক্ষেও কিন্তু বন্ধুরা এটি অনেক উপকার এছাড়া তন্ত্র মন্ত্র এবং বিভিন্ন টোনা টোটকা থেকেও কিন্তু এই গোলমরিচ আমাদের রক্ষা করে এছাড়া ঋণ থেকে শত্রু থেকে এবং অর্থ কষ্ট থেকেও কিন্তু এই গোলমরিচ আমাদের বার করে আনে তাই যদি বন্ধুরা আপনাদের মনে হয় যে আপনারা শত্রুর মধ্যে ঘিরে রয়েছেন বা কেউ আপনাদের কোনো হিংসা করছে কেউ আপনাদের ক্ষতি চায় তো অবশ্যই বন্ধুরা আপনারা যে কোনো মঙ্গলবার দিন একটি লাল কাপড়ের মধ্যে কিছুটা গোলমরিচ এবং একটি এক টাকার কয়েন বেঁধে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে বা অসত্য গাছের নিচে গিয়ে আপনারা তা রেখে দিন এতে সমস্ত রকম বন্ধুরা তন্ত্র মন্ত্র এবং আপনাদের শত্রু থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন এবং সেই দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে আসার পর হনুমান চল্লিশা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা পাঠ করবেন নাম্বার দুই এছাড়া বন্ধুরা যদি আপনারা এই দিনে কার্যটি করতে না পারেন তো আপনারা সামান্য পাঁচটি গোলমরিচের দানা নিয়ে সূর্যাস্তের পর আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লক ওয়েস ঘুরিয়ে কোনো কাগজের মধ্যে নিয়ে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো চৌ রাস্তার মোড় থাকে তো আপনারা সেখানে গিয়ে চারটি দানা চার দিকে ছুঁড়ে মারবেন এবং একটি দানা আকাশের দিকে ছুঁড়বেন মনে রাখবেন এই কার্য করার সময় কেউ যেন আপনাদের না জানে না দেখে এবং না শোনে এবং এই কার্য হয়ে যাওয়ার পর আপনারা পিছনে ঘুরে না দেখে বাড়িতে সোজা চলে আসবেন আর ছোড়ার সময় অবশ্যই কিন্তু আপনারা আপনাদের শত্রুর নাম নিতে একদম ভুলবেন না তারপর বাড়িতে এসে আপনারা ভালো করে হাত পা ধুয়ে হনুমান চল্লিশা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা পাঠ করবেন মনে রাখবেন এই কার্য কিন্তু আপনারা বেশি রাতে একদম করবেন না এবং সুমসান জায়গা মানে বেশি ফাঁকা জায়গায় কিন্তু এই কার্য করবেন না এবং যেই দিনে আপনারা এই কার্য করবেন সেই দিনে কিন্তু আপনার আমিষ আহার এবং নেশা ভান করে এই কার্য করতে চাবেন না তাই যদি বন্ধুরা আপনারা সঠিকভাবে এই কার্যটি করতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনারা শত্রু থেকে আপনাদের অর্থ কষ্ট থেকে সমস্ত রকম বাধা বিপত্তি থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন বন্ধুরা হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে তো আপনারা কি করবেন একটি কাচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন পারলে আপনারা সেই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সে গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন কিছু দিনের মধ্যে বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে এছাড়া বন্ধুরা আপনারা রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না অথবা যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না তো বন্ধুরা আপনারা কি করবেন কিছুটা সন্দেহ লবণ একটি কাচের পাতের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন দেখবেন কিছু দিনের মধ্যে বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না हरे कृष्णा ओम नमः शिवाय